Welcome guys, আমাদের চ্যানেলটা আজকে আমরা চলে এসেছি fat tiger সিউড়ি। এটা খুব সুন্দর লাইন, আমরা চলে এসেছি। এটা খুব সুন্দর গেট। তো আমরা ভেতরটা দেখি। ওয়াও, ভেতরটা খুব সুন্দর। এদিকে খুব সুন্দর বসার খুব জায়গা, এদিকেও খুব সুন্দর সুন্দর জায়গা আছে।
যেমন
আর বুকস, অনেক রকম বুকস আছে, টাইম কাটানোর জন্য একটা দারুণ জায়গা। আবার টিভিও আছে ওপরে, খুব সুন্দর।
সো এখানে আমরা খাবার অর্ডার দিয়ে বইগুলো পড়ে টাইমটা স্পেন্ড করতে পারি। চেতন ভগতের হাফ গার্লফ্রেন্ড, এখানে সিনেমাও আছে,
চেতন ভগতের অনেক বুকস আছে ফ্রেন্ডস। তো খুব ভালো একটা রেস্টুরেন্ট সিউড়িতে দেখছি, এখানে অর্ডার দেওয়ার জায়গা। আর এটা হচ্ছে ফটো তোলার জন্য একটা দারুণ জায়গা।
সেলফি জোন।
তো একটা আড্ডা দেওয়ার জন্য একটা দারুণ জায়গা, খুব সুন্দর।
আমরা কটা ফটো তুলে নিই,
এখানে সময় কাটানোর জায়গা, লুডো খেলার ব্যবস্থা আছে, লুডো আছে, সমস্ত কিছু জিনিস আছে। আর এখানে বসার জায়গাটাও খুব সুন্দর। আর এখানে অর্ডার কি কি আছে, সব রকমই খাবার এখানে পাওয়া যায়, সব রকমই খাবার এখানে আছে।
কি কি আছে এখানে?
আমি জাস্ট দেখে দিচ্ছি, সব রকম খাবার আছে এখানে। জাস্ট আমি একটা ঝলকে দেখে দিচ্ছি।
প্রাইসগুলো রিজনেবল।
হ্যাঁ, খুব সস্তা, মানে দাম খুব কম।
হ্যাঁ,
এবং আমরা ওরা খেয়ে টেস্ট করবে, আমরা জাস্ট দেখবো। আর ওরা যদি কিছু বাকি রাখে সেটা আমরা খাবো। হ্যাঁ, মানে বাকি অংশটা খাবো আমরা, ওরা দেখবে।
আমরা খাবো একদম
তো আপনারা কিন্তু ব্লগটা কন্টিনিউ করুন, কিন্তু খুব ভালো জায়গা।
ভালো যায়। কেমন কোয়ালিটি, কেমন খাবার, হ্যাঁ খাবারটা খেয়ে
ইয়েস, খাবারটা মেন কিন্তু দেখবো খাবার কেমন। আর বাচ্চাদেরকে এনেছি, কারণ অনেকে বাচ্চাদেরকে ভাবে যে ঝাল খাবার থাকে, খেতে পারবে কি না পারবে।
হ্যাঁ কাস্টমাইজ করা যেতে পারে। এটা আমরা এখানে বলে দিলাম, কাস্টমাইজ করে দেবে।
তো এটা আমরা এসেছি। আর এটার অ্যাড্রেসটা হচ্ছে যে সিউড়ি বাস স্ট্যান্ড আছে, দুবরাজপুর রোড যেটা আছে যেতে, আর আমাদের সামনে ইনডোর স্টেডিয়াম আছে, সেই ইনডোর স্টেডিয়ামের সামনে এই রেস্টুরেন্টে।
মানে একদম ইনডোর স্টেডিয়ামের সামনে বলা যেতে পারে, সামনে।
এবং তো আমরা এখানে খেতে বসেছে, অ্যালভি খাচ্ছে, অ্যালেক্স খাচ্ছে। অ্যালভি তো একটা নড়াতেই পারছে না, ফ্রাইড রাইসটা অপেক্ষা করছে। দেখা যাক, ওরা যদি না খেতে পারে তখন তো আমরা আছি। আমরা আসলে ডিনার করতে আসলে, ওরা ডিনার করতে এসেছে।
গ্লাস দুটো থাকবে।
তো আমাদের আজকে এই রেস্টুরেন্টটা খুব ভালো লাগলো, খাবার খুব ভালো। আমরা আবার বলছি, এটা কোনো আমরা প্রমোশন ভিডিও করিনি। অনেকেই ভাবে যে যারা ফুড ব্লগ করে তারা ফ্রিতে খায়, কিন্তু আমরা আজ অবধি সিউড়িতে যতগুলো ভিডিও বানিয়েছি ফুডের রেস্টুরেন্টের, কোনো দিন আমরা বিনা পয়সায় খাইনি বা কোনো রকম ডিসকাউন্ট নিইনি।
হ্যাঁ
যা প্রাপ্য দাম সেটাও দিয়েছি এবং পরে কোনো টাকাও নিইনি আমরা।
ন্যায্য, রাইট,
সেটা আপনারা গিয়ে আমাদের ভিডিওতে কমেন্ট করতে পারেন বা ভেরিফাই করতে পারেন।
ভেরিফাই করবেন।
আমরা কখনো ফুড ভিডিওতে টাকা নিই না বা আমরা টাকা নিয়ে ইয়ে করি, যেটা রিভিউ সেটা দিই,
আর আমরা যে ফুডের রিভিউগুলো দিই সেগুলো অ্যাকচুয়ালি খেয়ে আমাদের কেমন লাগলো, বিভিন্ন মানুষের বিভিন্ন খাবার মানে যে টেস্ট সেটা তো আলাদা হতে পারে।
আলাদা হতে পারে।
আমাদের যেটা খেয়ে ভালো লাগে বা খারাপ লাগে সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরি।
এবং আমরা একদম
কারণ টাকা নিয়ে বললে কখনোই আমি বলবো না খারাপ হয়েছে, মানে প্রমোশনাল ভিডিও যেগুলো হয়।
এক্স্যাক্টলি।
সুতরাং আমরা কিন্তু একদম পিওর যেটা ভালো লাগে,
তো আমরা এবং আপনারা অনেকে আমাদেরকে ফোন করেন ভিডিওর জন্য প্রমোশন, আমরা যাই না, কারণ আমরা মানুষের ফিডব্যাক নিয়ে সেটাই আমরা চাই।
আমরা যেতে পারি না,
তো আমরা টাকা নিই না। আবার বলছি, অনেকে আমাদেরকে ভাবে আমরা টাকা নিই বা পরেও টাকা নিই না, কোনো রকম না, আপনারা ভেরিফাই করতে পারেন।
ভাবে টাকা নিতে, টাকা নিই না। খাবারটা ভালো, আপনারা এসে দেখতে পারেন।
ভালো,
অনেক রকম আইটেম ছিল, আমরা সব তো টেস্ট করিনি। সব থেকে বড় ব্যাপার ওরা ইয়ে করেছে, ওরা টেস্ট করেছে, আমরা একটু টেস্ট করেছি, তো আমার ভালো লেগেছে, ঠিকঠাক লেগেছে।
এক্স্যাক্টলি, আমরা খাইনি আর কি।